আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন তো বর্ষাকাল, বৃষ্টি হবেই। তো রাতে যে ভুলটা করছি সেটা হচ্ছে সামনের রুমের জানালাটা খোলা রাখছিলাম, আর তার কারণেই হচ্ছে গিয়ে বৃষ্টি এসে আমার সোফা ভিজে গেছে, ঘরে অনেকটা পানি পড়ছে, বালিশও ভিজে গেছে। তো তারপর হচ্ছে গিয়ে আমি এগুলো একটু কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিছি। আর সকালবেলা উঠে গেছি 5:30 বাজে, কারণ আমার তো সকালবেলার টাইমটাতেই বেশি কাজ থাকে সেজন্য। আর আমি ওঠার সাথে সাথে আমার মানে উঠে নিচে নামতে পারি না, আমার মেয়েও আমার সাথে সাথে উঠে গেছে। তো ওকে নিয়েই কাজগুলো গুছাই নিচ্ছিলাম। আর ওগুলো পরিষ্কার পানিগুলো মোছার পরে হচ্ছে গিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আগে। চুলায় কিন্তু আমি চা বসাই দিয়েছি অলরেডি, বসানোর পরেই কিন্তু আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা এই মুহূর্তে ক্লিক করছেন সবাইকে রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো এই যে ঘর ঝাড়ু দেওয়া পরিষ্কার করার পরে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার দুপুরে লাঞ্চ রেডি করে নিচ্ছি আমি। তো ওনার লাঞ্চগুলো রেডি করার পরে হচ্ছে আমাদের তিনজনের জন্য আমি চা বানাই নিছি আর পরোটা গরম করে নিছি, কারণ ছেলেরা তো এখনও ঘুম, ওরা এখনও ওঠে নাই, ওরা উঠতে একটু আরও পরে উঠবে হয়তো বা, সেই জন্য আমি আমাদের তিনজনের জন্যই নাস্তা রেডি করে নিলাম। তো আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা যারা আপনারা ভিডিও দেখেন, যারই ভিডিও দেখেন না কেন, ভিডিও থেকে বের হওয়ার আগে প্লিজ যে কোনো ভিডিও দেখেন বা যারই ভিডিও দেখেন, আমার না অন্যদের ভিডিও দেখলে আমি বলবো যে বের হওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন, কারণ এর কারণে হয় কি আপনার একটা লাইকের কারণে দেখা যায় আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যেতে সাহায্য হয়। আর নাস্তা শেষে হচ্ছে গিয়ে আমি আপনাদের ভাইয়ার বক্সটা রেডি করে দিচ্ছিলাম দুপুরের। তো এটা রেডি করে দেওয়ার পরে আমার বাচ্চারাও উঠে গেছে ঘুম থেকে, ওদেরকে নাস্তা করাবো। আর ওদেরকে যখন হাত মুখ ধুয়ে নাস্তা করাতে গেছি ওরা বলতেছে যে আলু ভাজি ছাড়া পরোটা খাবে না। তো যখন বাচ্চারা আলু ভাজি ছাড়া পরোটা খাবে না বলছে, তো আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে নিয়েছি আর কি ভাজি করার জন্য। তো তখন দেখতেছি ফ্রাই প্যানটা এই দুইটা একটু লড়তেছে, তো এগুলো একটু টাইট করে দিলাম আমি ছুরির সাহায্যে। আর এই যে আমি আলু ভাজিটা বসাই দিছি চুলায়। আর এই যে আমি আলু ভাজি করতেছি এই ফাঁকে হচ্ছে গিয়ে আমার ছোট ছেলে, যেহেতু মা ওর আবদার পূরণ করতেছে আর ও চলে গেছে মার কাজ করার জন্য। চলেন আপনাদের সাথেও শেয়ার করি যে আমার ছেলে আমার কোন কাজটা করে দেওয়ার জন্য চলে গেছে।
এই যে দেখেন আমার ছোট ছেলে পারতেছে না, তারপরে চেষ্টা করতেছে মার বিছনাটা গুছাই দেওয়ার জন্য, মানে মশারিটা তুলে রাখার জন্য। ছোট বাচ্চা পারতেছে না, তারপরে চেষ্টা করতেছে আপ্রাণ। আর ফাইনালি আমার আলু ভাজিটাও হয়ে গেছে এরই মধ্যে, আর আমি ওদেরকে দিয়েও দিছি। দেখেন আমার ছেলের আলু ভাজি পেয়ে পরোটা দিয়ে আলু ভাজি দিয়ে খাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি যে ভুলটা করছি সেটা হলো কিছু ইউরিয়া গাছে স্প্রে করে অনেক বড় ভুল করে ফেলছি। আমার সবুজ সবুজ গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেখেন কিভাবে জ্বলে গেছে গাছগুলো। ওর বাবা আমাকে বলছিল এগুলো যেন মাত্রায় অতিরিক্ত না হয়, অতিরিক্ত হলে কিন্তু গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। আর সেই কাজটাই আমার দ্বারা হয়ে গেছে। এই যে বেগুন গাছটা দেখতেছেন, এই বেগুন গাছ থেকে কিছুদিন আগেও কিন্তু আমি বেগুন তুলে খাইছি। আর এগুলো দেখলে এখন আমার খুবই খারাপ লাগতেছে যে আমি নিজের হাতে নিজের গাছগুলো কিভাবে নষ্ট করে ফেললাম। আর এটা হচ্ছে গিয়ে এই পাশের ব্যালকনি, এটাতে দেখেন বৃষ্টির বাতাসে ফুল পড়ে পাতা পড়ে অনেকটা ময়লা হয়ে গেছে। আর মাশাআল্লাহ দিলে এই পাশের গাছগুলো অনেকটাই ভালো আছে, কারণ এখানে আমি অনেক কম স্প্রে করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।